আসিয়াছি পরকাছে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্টা শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছেন প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ আমাদের আলোর পথ দেখায়, সৎসঙ্গ আমাদের আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ আমাদের আলোর পথ দেখাবে। সৎসঙ্গ সর্বদা বলে, কে আছিস কোথায়, তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নে হেলায়, তোরা হারাস নে হেলায়। কলিগত জীবকে মার্গ দেখাবো বলে আমার মর্তে আসা। প্রত্যেক দিন প্রচুর প্রচুর মানুষ ধামে আসছে, ধামের ওষুধ পাচ্ছে, ধামের প্রকল্প পাচ্ছে, মানুষের মুখে হাসি ফুটছে, এটাই অনেক বড় ব্যাপার। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, এই সৎসঙ্গের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ মানুষকে আলোর পথ দেখায়, সৎসঙ্গ মানুষকে বলে ভয় কি, আমি তো আছি। সৎসঙ্গ কখনোই এটা ওটা সেটার নাম করে মানুষের থেকে অর্থ কিন্তু নেবে না। এটা সৎসঙ্গের লক্ষ্য। সৎসঙ্গ কখনোই বোঝাবে না যে তুমি এখানে মাথা ঠেকিয়ে যাও, এটা ঠেকিয়ে নাও, ওটা করে নাও, এটা পড়ে নাও, তোমার জীবন বদলে যাবে। সৎসঙ্গ সর্বদা কর্মের প্রতি ফোকাস করবে, কর্মের প্রতি ফোকাস করবে, তোমার কর্মটাকে পরিবর্তন করতে হবে। আর ধামে যেভাবে চলছে, one day, three days, nine days, তার মধ্যে মারাত্মকভাবে যে পেশেন্টরা আসছে, আমি বলি সবচেয়ে বড় ডাক্তার বামাকালী সরকার, কিন্তু যারা মনুষ্য ডাক্তার আছে তারাই কিন্তু সাক্ষাৎ ভগবানের রূপ। এটা আমি বারবার বলি, কারণ প্রত্যেককে বলি রোগ হলে আগে ডাক্তার, ডাক্তারের ছাড়া কিছু নেই। কিন্তু ধামেতে দেখবে দেখ থেকে লোক আসছে, লোক এসে ভালো হয়ে যাচ্ছে ধামেতে। জটিল কঠিন রোগ মানুষ ভালো হচ্ছে ধামেতে। জয়তমা রূপময় শ্রীধাম, যেখানে বিনামূল্যে মানুষ আয়োজন করে দিলে আমি ওষুধ বানিয়ে দিই। ওষুধ বানানোর জন্য কোনো অর্থ আমি নিই না, ওষুধ বানানোর জন্য কোনোরূপ অর্থ আমি মানুষের থেকে নিই না, কারণ এটা আমার ব্যবসা নয়। আমি মানুষ আসি, মানুষের জন্য ওষুধ বানিয়ে দিই। আমার ভাস্কর লিখছে মা লাভ you. আমি আমার ভাস্করকেও অনেক ভালোবাসি, একদম আমার প্রত্যেকটা বাচ্চাকে আমি ভীষণ ভালোবাসি, কারণ আমার বাচ্চারা তো আমি ছাড়া কিছু বোঝে না, আমার বাচ্চারা আমি ছাড়া কিছু জানে না, এটা বড় কথা। আর আমিও সত্যি তাই, আমার বাচ্চা ছাড়া কিছু বুঝি না। আর যারা অ্যাডমিন, তারা দিকে বিদিকে প্রচারক, তারা দূর থেকে দূরে প্রচার করছে। মা আমার ঝুলন কালো ছাতা দান করতে চাইছি মারিগাঁও আসামে, একদম খুব ভালো জিনিস, খুব ভালো কাজ ঝুলন করো, ঝুলন খুব ভালো কাজ করে, ঝুলন মানুষের কাজ করছে অল টাইম, ঝুলন মানুষের জন্য কাজ করে। আমি দেখি বর্তমান আসামের অ্যাডমিন ঝুলন মানুষের কাজ করছে।
আমাদের ধামে প্রচুর পরিমাণে যে রোগটা নিয়ে মানুষ আসছে দরবারে, সেটা লিভার সিরোসিস। আমার ধামে ক্যান্সার থেকে, পিসিওডি থেকে, পিসিওএস থেকে, অর্শ থেকে, ভগন্দর থেকে, থাইরয়েড থেকে, সুগার থেকে, কোলেস্ট্রল থেকে, জটিল কঠিন কত রোগ, ভ্যারিকোজ when থেকে শুরু করে মানুষ প্যারালাইসিস ধামে আসছে, আর্জি লাগাচ্ছে। ধাম ধামেশ্বরী, ধাম ধামেশ্বর, ভৈরব ভগবান, ধামেশ্বরী তারা সিদ্ধেশ্বরী মহারানীজি এত কৃপা, এত কৃপা, এত কৃপা করছে, কৃপার রূপ এত, যেখানে মানুষ কিন্তু ভালো হয়ে যাচ্ছে। আজকে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে বলছে ধামের ওষুধ খাও, ধামের ওষুধ খাও। আর বিশেষ করে দানবীর পাপিয়া তার গ্রুপে যারা ভালো হয়ে যাচ্ছে, দানবীর পাপিয়ার গ্রুপে যারা ভালো হয়ে যাচ্ছে, দানবীর পাপিয়া একটা বড় কাজ করছে কি না, প্রত্যেককে ফ্লেক্স তৈরি করাচ্ছে, ফ্লেক্স তৈরি করিয়ে প্রচার করাচ্ছে। তোমার ভালো হয়েছে, তোমার দায়িত্ব আরো পাঁচজনকে ভালো রাখা। আমি দানবীর পাপিয়ার এই কর্মকাণ্ডটা ভীষণভাবে আমি অ্যাপ্রিসিয়েট করি আর আমি অভিভূত, আমি অভিভূত যে জায়গায় জায়গায় মানুষকে ব্যানার, ফ্লেক্স, প্রচার, যে মানুষ ভালো হয়েছে তাকে আরো ভালো রাখতে হবে। ভালো রাখাটা কিন্তু দায়বদ্ধতা, ভালো রাখাটার দায়িত্ব কিন্তু নিতে হবে। আমি প্রত্যেকটা অ্যাডমিনকেও বলবো, আহ দানবীরের এই যে নীতিটা, এটা প্রত্যেকে ফলো আপ করুক, এটা প্রত্যেকটা মানুষ দেখুক, এটা বড় কথা। বিমলা নস্কর, পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান, একদম ঠিক তাই। আমার অসীম পাল চৌধুরী, মাগো তুমি ছাড়া আমার আর কেউ নেই মা, ঠিক তাই। অসীমা, অসীমা ইউটিউবে আমি বলবো একদম ঠিক তাই। আমিও আমার বাচ্চা ছাড়া কিচ্ছু বুঝি না, বিশ্বাস করো। আমি সারাদিন আমার বাচ্চা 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 বাচ্চা, বাচ্চাদের কিসে ভালো হয়, বাচ্চাদের কি দিলে ভালো হয়, আর প্রত্যেকদিন তারা সিদ্ধেশ্বরী মহারানীদের কাছে আমি জোরহাত করে বলি যেন আমার বাচ্চা ভালো থাকে, আমার বাচ্চারা দুধে ভাতে থাকে। আজকে ফ্যাটি লিভার বলো, আজকে লিভার সিরোসিস বলো, আজকে দিকে বিদিক থেকে এই ধরনের সমস্যায় মানুষ কিন্তু ধামে আসছে, প্রচুর মানুষ। লিভার সিরোসিস এটা এন্ড স্টেজ, এটা একটা লিভারের এন্ড স্টেজ, লিভার নষ্ট হয়ে যায় যখন লিভার শক্ত হয়ে যায়, ছোট হয়ে যায়। এছাড়া ফ্যাটি লিভার, যে এই লিভারেরই একটা স্টেজ, এটা এমন কিছু না হলেও পেটের ডান দিকটা ভার ভার লাগে, অনেকের ক্ষেত্রে ফাইব্রোসিস হয়ে যায়, ট্রাইগ্লিসারাইড যাদের বেশি, ওজন যাদের নিয়ন্ত্রণ নেই, ডায়াবেটিক্স যাদের প্রচুর অনিয়ন্ত্রিত, তাদের কিন্তু ফ্যাটি লিভার হওয়ার একটা আশঙ্কা থাকে। আর লিভার সিরোসিস, যেটা লিভার এটা নষ্ট হয়ে যায় এক প্রকার, লিভার সিরোসিস মূলত যে কারণটায় হয়, যে চারটে কারণ আমি মোটামুটি করে ভাগ করা যায়, Hepatitis B, hepatitis C virus, hepatitis B, hepatitis C, অতিরিক্ত মদ্যপান আর ফ্যাটি লিভার। ফ্যাটি লিভারও কিন্তু অনেক সময় গিয়ে এটা লিভার সিরোসিস করে অনেকের ক্ষেত্রে। তাই এই জায়গাটা কিন্তু আমি একটু সতর্ক করব, সতর্ক করব। নির্মল দেবনাথ, মা সারাদিন শুধু তোমার নাম জপে যায় মা, জয় তোমার রূপময়ী, খুব ভালো। আমার বাচ্চারা আমার নামে থাকবে, এটা অনেক অনেক বড় কথা। বাচ্চারা সবাই আনন্দে থাক, এটা অনেক বড় কথা। প্রত্যেকটা মানুষ ভালো থাক, এটাই বড় কথা। আর লিভার সিরোসিস হলে লিভার ক্যান্সার হয়ে যায়, পেটে জল জমতে শুরু করে, পা ফুলতে শুরু করে, এগুলো লক্ষণ। শরীর রোগা হয়ে যায়, প্রোটিন সিনথেসিস কমে যেতে পারে, রক্তে অ্যালবুমিন কমে যেতে পারে। যখন লিভার সিরোসিস একটা এক্সট্রিম স্টেজ, আমাদের ধামে নার্ভ থেকে শুরু করে এত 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 ও এত মানুষ নার্ভের পেন, দুরারোগ্য নার্ভের ব্যাধি, নিউরো সমস্যা, জয়তুমা রূপময়ী শ্রীধামের ওষুধে মানুষ ভালো আছে। ভেরিকোজ when হাঁটতে পারছিল না, তার মারাত্মক। মা তোমার লিভারের ওষুধ খুব ভালো কাজ করছে, অনেক মানুষ উপকার পেয়েছেন। আমার ভাস্কর, আমি একটাই কথা বলবো, ভাস্কর যেভাবে মানুষ উপকার পাচ্ছে সেভাবে তোমরা তাদের একটু প্রচার করতে বলো। আমাদের দানবীর যেভাবে ফ্লেক্স করিয়ে দিকে বিদিকে মানুষকে দিচ্ছে, আমাদের প্রত্যেকটা দায়িত্ব নাও, তোমরা তোমাদের এলাকায় প্রচারটা চালিয়ে যাও। প্রচারটা মানুষকে বলো যে যারা ভালো হচ্ছে তারা আরো মানুষের ভালো রাখার দায়িত্বটা নেই, আরো মানুষ যাতে ভালো থাকে, এটা তো খুব আনন্দের বিষয় বলো। নিজেরা ভালো হবে, অন্যকে ভালো রাখবে, এর চেয়ে বড় চাওয়া পাওয়া তো আর কিছুতে হয় না। তাই আমি প্রত্যেককে বলবো যে এই বিষয়গুলো একটু লক্ষ্য রাখুক, এই বিষয়গুলো একটু খেয়াল করুক, তাহলে অনেক বড় বড় সমস্যা এড়ানো সম্ভব, অনেক বড় বড় সমস্যা এড়ানো সম্ভব। যাই হোক, আমি বলবো যাদের লিভার সিরোসিস বা লিভার ক্যান্সার হয়ে গেছে, এটা সাংঘাতিক ব্যাপার। লিভার সিরোসিস হলে অনেকের ওজন যেমন কমে যায়, প্রি কোমা একটা ভাব আসে, প্রচন্ড ঘুম পায়, ভুল বকতে পারে, আর জন্ডিসটাও প্রচন্ডভাবে বেড়ে যায়, রক্তবমি, কালো পায়খানা, এটা কিন্তু লিভার সিরোসিসের একটা লক্ষণ থাকে। আমি বলবো যারা লিভারের অনেকগুলো স্টেজ আছে, grade one, grade two, liver যখন খারাপ হচ্ছে প্রত্যেকটা একটা গ্রেড থাকে। ফ্যাটি লিভারও অনেকটা এক্সট্রিমেই যায়, লিভার সিরোসিস এক্সট্রিম মানে মারাত্মক এক্সট্রিম একটা, এটা এন্ড স্টেজ একটা, লিভার ক্যান্সার হয়ে যায়। সেক্ষেত্রে আমি বলবো প্রত্যেকটা মানুষ লিভারকে নিয়ে সজাগ থাকুন। লিভার যদি এতটুকু এদিক থেকে অধিক হয় তাহলে কিন্তু অবশ্যই করে একটু সজাগ হতে হবে, কারণ লিভার ট্রান্সপ্লান্ট চারটিখানি কথা নয় কিন্তু। লিভার ট্রান্সপ্লান্ট এটা একটা মারাত্মক ব্যাপার। আমি বারবার করে প্রত্যেককে সজাগ করব। তবে একটা কথা মা তোমার ফ্লেক্স নিয়ে প্রচার করছি অলি গলিতে, দিব্য দরবারের জনস্রোত হবে মা, একদম হোক, খুব ভালো কথা। কারণ অলরেডি আমাদের তেইশে মার্চ আসামে দিব্য দরবার আছে, আসামে বসছে দিব্য দরবার রিঙ্কু হোম চৌধুরীর নেতৃত্বে আসামে দিব্য দরবার বসছে। আমরা চাই প্রচুর মানুষ, হ্যাঁ ঠিক আছে ভাস্কর, একদম ঠিক। আমি চাই প্রচারটা বাড়ুক, প্রত্যেকের নিজ নিজ এলাকায়, নিজ নিজ যে এলাকাগুলো আছে, জোনগুলো আছে, সেই এলাকায় তাতে অনেক মানুষ তোমাদের গ্রুপে যোগদান করবে জানো। অনেক মানুষ, কারোর নার্ভের সমস্যা, কারোর অর্শের সমস্যা, কারোর চোরা জন্ডিস রয়েছে, কারোর মাইগ্রেন রয়েছে, কারোর স্পন্ডালাইটিস রয়েছে, কারোর ভ্যারিকোজ when রয়েছে, কেউ প্যারালাইসিস পেশেন্ট রয়েছে। আমাদের তো দায়িত্ব বলো অন্যদের ভালো রাখা। আমরা তো সাধনা করি পাখনা মেলে মুক্তি মোক্ষর জন্য সাধনা করি না, আমরা জড়জাগতিক জগতে মানুষ যাতে ভালো থাকতে পারে তার জন্য প্রয়াস করি। তবে একটা কথা বলবো, মারাত্মক এই রোগ লিভার সিরোসিস, এটা একটা ক্রনিক লিভার ডিজিজ, রক্তবমি মারাত্মকভাবে হয়, ভুল বকা হয়। আমি বলবো ভৈরব বাবার স্বপ্ন দেওয়া ওষুধ রয়েছে, ফ্যাটি লিভার যাদের তাদেরও ওষুধ রয়েছে। যারা মা মালদার অ্যাডমিনের ফোন নাম্বারটা বলো, রত্না ভৌমিক ইউটিউবে, মালদার অ্যাডমিন পীযূষ সরকার, আমি বলবো ইউটিউবে কেউ দিয়ে দাও, নয়তো বা ফেসবুক থেকে নিয়ে নাও, এটা ভালো ফল পাবে।
পীযূষ সরকার।
সঞ্জয় সরকার গুরুমা প্রণাম নিয়ে একদম খুব ভালো থেকো। আমি একটাই কথা বলবো, মা তুমি যা আদেশ করবে ভাস্করদার সঙ্গে আমিও চেষ্টা করব পালন করব। ঠিক আছে নির্মল, একদম নির্মলভাবে তুমি প্রচার করো, অনেক অনেক জায়গায় প্রচার করো, এবং যারা ভালো হচ্ছে এই গ্রুপ থেকে তাদেরকে একটু দায়বদ্ধতা নিতে বলো, তাদেরকেও বলো এই কর্মে একটু সামিল হতে। আমরা তো টাকা চাই না, আমরা তো পয়সা চাই না, আমরা বলবো না এটা দিয়ে পুজো দাও, ওটা দিয়ে পুজো দাও, এটা দিয়ে যাও, ওটা দিয়ে যাও, কিচ্ছুটি দিতে হবে না, কিচ্ছুটি দিতে হবে না। এক একটা মানুষকে একটু ভালো রাখো, এক একটা মানুষকে একটু ভালো রাখো, যাতে অনেক অনেক মানুষ ভালো থাকে। এই লক্ষ্যটা আমাদের সকলকে নিতে হবে, এই দায়িত্বটা আমি বলবো প্রত্যেকের, আমি অনুরোধ করে বলবো প্রত্যেকের, যতটা পারো ফ্লেক্সের মাধ্যমে, যতটা পারো মুখে মুখে, যতটা পারো প্রচারটা বাড়িয়ে দিতে হবে। কেননা আমাদের লক্ষ্যটাই তো আমরা নিরোগ ভারত চাই, নিরোগ বিশ্ব চাই। আর যেকালে ভৈরবজির এত কৃপা, যেকালে তারা সিদ্ধেশ্বরী মহারানীজির এত কৃপা, যে তাদের স্বপ্নে পাওয়া ওষুধে সত্যি সুগার ভ্যানিশ হয়ে যাচ্ছে, কোলেস্ট্রল চলে যাচ্ছে, কিডনির পেশেন্ট, সিকেডির পেশেন্ট, ক্রিয়েটিনিনের পেশেন্ট, ইউরিক সিরাম ইউরিয়া বেড়ে যাচ্ছে, প্রত্যেকটা পেশেন্ট এত কৃপা কোথা থেকে পাচ্ছে? সেটা ভৈরবজির কৃপা, ভৈরবনাথের কৃপা। আমি যাদের বলবো ফ্যাটি লিভার আছে, মা রূপময়ী ফ্যাটি লিভার কেয়ার জুস আছে, আর আমি বড়ি বানাই, সেই বড়ি গলিগুলো রয়েছে, এটা মারাত্মক একটা ফল দিচ্ছে। মা রূপময়ী লিভার সিরোসিস কেয়ার লিভার সিরোসিস রিলিফ কেয়ার, এটা মারাত্মক ভালো ফল দিচ্ছে। প্রচুর লিভার সিরোসিস পেশেন্ট জানো, আমি বলবো তারা সিদ্ধেশ্বরী মহারানীজির এত কৃপা, ভৈরব ভগবানের এত কৃপা, আমি বলবো ডাক্তার সবার আগে, ডাক্তারকে আমি আগে রাখি, আমি তো মা, আমি পিছনে থাকি, আমি আড়াল থেকে শুধু চাই আমার বাচ্চাদের ভালো হোক। আমায় যেমন স্বপ্নাদেশ করা ঠিক তেমন জড়ি বুটিগুলো বেটে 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 তার মধ্যে মন্তব্য করে, বিশ্বাস করো আমি এরাম এরাম করে নিজের হাতেও স্পর্শ করি, যখন প্রোটিন পাউডার তৈরি করি আমি নিজে নিজে এরাম এরাম করি, কারণ আমার হাতের ছোঁয়াটা আমার বাচ্চারা পাবে। আমার এই হাত সর্বদা তারা সিদ্ধেশ্বরী মহারানীর আতুল চরণ স্পর্শ করছে, ভৈরবজিকে স্পর্শ করছে। এটা মারাত্মক একটা কাজ করবে আমার বাচ্চাদের জন্য। আমার তো লক্ষ্য আমার বাচ্চা ভালো রাখা, আমি তো বলবো আমার বাচ্চাকে ভালো রাখতে হবে। ভাস্করের নাম্বারটা কেউ দিয়ে দাও, সায়নী সিনহা চাইছে, ভাস্কর তো ছিল আমি দেখলাম, ভাস্করের নাম্বারটা কেউ দাও গো, ভাস্করের নাম্বারটা আমার সায়নী চাইছি, তাতে অনেক মানুষ উপকার পাবে। আমার অ্যাডমিনদের সাথেই যোগাযোগ করবে, ধামে আসার প্রয়োজন নেই, কোঅর্ডিনেটররাই সব, ওরাই আমার সৈনিক, ওরাই আমার এই রথের রশি টানছে। আমি বারবার করে বলবো আমার কাছে এলেই হবে না, আমি কারোর সাথে দেখা করি না। আমি বারবার বলবো ওই কোঅর্ডিনেটররাই সব, ওরা তো অনেক সাধন ভজন করে এলো। দানবীর পাপিয়ার নেতৃত্বে দানবীর পাপিয়াও নিজে অনেক সাধন করলো। মাগো আজ পর্যন্ত পেলাম না বিধাননগর অ্যাডমিনের নাম্বার। দিতিপ্রিয়া দাশগুপ্তা কেউ আছো? আমার বাচ্চারা যদি কেউ থাকো একটু দাও না বিধাননগরের সুধা সরকারের নাম্বার, একটু কেউ দিয়ে দাও না। আচ্ছা দিতিপ্রিয়া যদি কেউ না দেয় তাহলে nine six seven four eight four one three double five, I repeat nine six seven four eight four one three double five, এই নাম্বার অফিসের নাম্বার, এই নাম্বারে ফোন করো। যে কোনো অ্যাডমিনের নাম্বার যারা পাচ্ছ না, কোনো অ্যাডমিনের নাম্বার কেউ দিচ্ছে না, তোমরা অবশ্যই অফিসে ফোন করো। অফিসের এই নাম্বারটাই আমি বলবো যে এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলে দাও আমার এই জায়গাকার নাম্বার চাই, এই অ্যাডমিনের নাম্বার চাই, ভাস্কর আছে, ভাস্কর তোমার নাম্বার চাইছে, দাও, মানুষকে দাও, জয়েন করাও গ্রুপে এবং তাদের পরিষেবাগুলো দাও, এটা খুব প্রয়োজন। এবং জায়গায় জায়গায় মানুষ প্রচার করুক এক একটা জায়গায় এলাকাতে, সেই এলাকার মানুষগুলো তো ভালো থাকবে। প্রত্যেকে প্রত্যেকের জোনটাকে সমৃদ্ধ করো, অলি গলি তস্য গলি, সেখানে প্রচার চাই, প্রচার চাই, যেখানে মানুষ এত ভালো হচ্ছে, এত ভালো হচ্ছে, আরো ভালো হোক, আমাদের লক্ষ্য ভালো হোক। আর শুধু অ্যাডমিনরা নয়, অনেক মানুষ করে, আমি তাদের নিয়েও ভাবছি। অলরেডি যারা মান্থলি প্রণামী দিয়েছে ফেব্রুয়ারি মাসে, তাদের লিস্ট আমার হাতে চলে এসেছে আজকে সকালে। আমি বলে দিচ্ছি যে আমি আজকে সন্ধ্যেবেলায় তাদের জন্য প্রকল্প ঘোষণা করব ফেব্রুয়ারি মাসে, কারণ সামনে দোল পূর্ণিমা রয়েছে, চাচর রয়েছে, আমি বড় সড়ো প্রকল্প ঘোষণা করবো এবার ফেব্রুয়ারি মাসে। যাদের মান্থলি প্রণামী আমি পেয়েছি তাদেরটা আমি আগামী আজই আমি রাত্রিরে ঘোষণা করব। আর অবশ্যই করে তারা যাতে প্রকল্প পায়, পরিষেবা পায়। আমি যে কিছু নিতে আসিনি, আমি যে বারবার করেছি বলছি, আমি কিচ্ছুটি নিতে আসিনি। প্রত্যেকটা মানুষকে বলবো শুধু দেয়াটাই কাজ। তাই তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা যারা ভালো করছো মিরাকেল নাম্বার থেকে ওষুধ থেকে শুরু করে প্রত্যেকটা তারা একটু প্রচার করো। আর যারা লিভার সিরোসিস কিংবা ফ্যাটি লিভারে আক্রান্ত বা লিভারের কোনো রকম চোরা জন্ডিস বা প্রচন্ড জন্ডিস, নিজ এলাকার কোঅর্ডিনেটরদের সঙ্গে যোগাযোগ করো। জয়তুমা রূপময়ী শ্রীধামের ওষুধ বিনামূল্যে, এক টাকাও লাগবে না, বাজারটা এনে দিতে হবে, আয়োজনটা করে দিতে হবে। আমি বলবো তারা আয়োজনের ভিত্তিতে তারা মহা ঔষধগুলো পাক, ভালো থাকবে। ভীষণ ভালো মানুষ আছে, ভীষণ ভালো থাকবে, কোনো টাকা কোনো পয়সা লাগে না। আমি বারবার করে বলছি, আরো একবার বলবো, নিজ এলাকার কোঅর্ডিনেটরদের সাথে যুক্ত হতে হবে। আর প্রত্যেককে বলবো অবশ্যই করে এই ওষুধগুলোতে ডাক্তার সবার আগে, এই ওষুধে আজকে দিকে দিকে মানুষ ভালো থাকছে। যাদের সিরোসিস, ফ্যাটি লিভার তারাও সুস্থ হোক, এটাই চাই। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। চলো।